আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি হেলাল উদ্দিন বাহরাইন থেকে বলছি। আপনারা অনলাইন যারা ইউজ করছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবে, আপনারা হয়তোবা অনেকেই ইতিমধ্যে জানতে পেরেছেন আসাদ নূর নামে একজন নাস্তিক কুলাঙ্গার, সে আমাদের প্রাণপ্রিয় নবীকে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন লুবি এবং লুচ্ছা বলেছেন। শুধু তাই বলে ক্ষান্ত হননি, সে আরো বলেছে সে নাকি আমাদের কোরআনুল কারিমের মধ্যে প্রস্রাব করে দেবে। সে তার কত বড় সাহস এবং কত বড় কলিজা নিয়ে সে এরকম কথা বলেছে, যেখানে বাংলাদেশের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম, আর সেখানে এই নাস্তিক বুকের মধ্যে কলিজা নিয়ে এবং সাহস করে অনলাইনের মধ্যে এসে ভিডিও বানাচ্ছে এবং এই কথা বলেছে। আর আজকে আমরা মুসলমান হয়ে তার কথাগুলি চুপচাপ মনোযোগ সহকারে শুনছি, কোনো প্রতিবাদ করছি না। আরে ভাই, আমি আপনি কেমন মুসলমান হয়েছে, কেমন মুসলমান হয়েছে যে আমাদের প্রাণপ্রিয় নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, সেই নবীকে নিয়ে এই নাস্তিক এরকম কথা বলেছে, আর আমি আর আপনি চুপ করে বসে আছি। সেটা কিন্তু রাসূলের উম্মত হিসাবে কিন্তু এটা আমাদের কাজ ঠিক হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো, যে যেখানে আছেন, যে যেখানে আছেন, যার যার সামর্থ্য অনুযায়ী সে সেখান থেকেই এর প্রতিবাদ গড়ে তুলুন। এবং এই নাস্তিক এই নাস্তিককে আপনি যেখানেই পাবেন সেখানেই শায়েস্তা করার ব্যবস্থা করেন। যদি পারেন আইনের মাধ্যমে, যদি তাও না পারেন আইনের মাধ্যমে করতে, যদি আপনার ক্ষমতা বল থাকে তাহলে আপনার ক্ষমতা বল দিয়ে তাকে শায়েস্তা করুন। কারণ তাকে যদি আপনি শায়েস্তা করতে পারেন তাহলে আল্লাহ আল্লাহ রসুল আপনার প্রতি খুশি হবেন। আর আল্লাহ আল্লাহ রসুল যদি আপনার প্রতি খুশি হন তাহলে আবার বুঝতে পারেন যে আপনার ব্যবস্থাটা কোথায় হবে। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন, যে যেখানে আছেন আমি অনুরোধ করব, যে যেখানেই তাকে দেখেন তাকে শায়েস্তা করার ব্যবস্থা করবেন, তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আরে ভাই, যুবকদেরকে বলছি, যারা যুবক আছেন এখন বর্তমানে স্কুল কলেজ মাদ্রাসাতে পড়াশোনা করছেন, যারা বর্তমানে প্রেম ভালোবাসার মধ্যে লিপ্ত আছেন, আমি তাদেরকে বলছি, আপনি যখন একটি মেয়ের সাথে প্রেম করেন, আপনার প্রেমিকাকে যখন কেউ মিস কল মারে, কেউ যখন কথা বলে, আপনার প্রেমিকা যখন কারোর সাথে কথা বলে, তখন আপনার মনে আঘাত লাগে, কেন সে বলল? আপনি তাকে ভালোবাসেন বিদায় আপনার মনে আঘাত লেগেছে, সেজন্য আপনি আপনার মনটা একটু কেঁদে ওঠে, না আপনার প্রেমিকা কারোর সাথে কথা বলতে পারবে না। যারা বর্তমানে স্কুল ভার্সিটিতে পড়াশোনা করছেন তারা প্রেম ভালোবাসা ভালোই বোঝেন, প্রেম ভালোবাসা ভালোই বোঝেন। আপনার প্রেমিকার কে যদি কারোর সাথে কথা বলতে দেখেন আপনার মনটা একটু খারাপ হয়ে যায়, আপনার মনে একটু কষ্ট আসে, কষ্ট লাগে। কারণ কি, তাকে আপনি ভালোবাসেন, সেজন্য কারোর সাথে কথা না বলে তাকে এরকম দিক নির্দেশনা আপনি দিয়ে থাকেন। যখন কেউ আপনার প্রেমিকাকে কোনো বাজে কথা বলে তখন আপনার মনে আঘাত লাগে এবং আপনি তার প্রতিবাদ করেন, তারে মারতে যান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, তার সন্তান ও সমস্ত মানুষের চেয়েও বেশি প্রিয় হই। তো প্রাণপ্রিয় সম্মানিত ভাই এবং বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পিতা, সন্তান এবং সমস্ত মানুষের চেয়েও যদি বেশি প্রিয় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না করতে পারি তাহলে আমরা কখনোই পরিপূর্ণ মুমিন হতে পারবো না। তো এখন চিন্তা করে দেখেন, আমি আপনি কি পরিপূর্ণ মুমিন হতে পেরেছি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসাদ নূর নামে কোলাঙ্গার সে বলল রাসূল নাকি লুচ্চা, সে বলল রাসূল নাকি লুবি, এবং সে আরো বলেছে সে কোরআনুল কারীমের মধ্যে নাকি প্রস্রাব করে দিবে এবং বারবার প্রস্রাব করবে। তার কত বড় কলিজা, তার কলিজা টান দা ছিঁড়ে ফেলতে হবে, তার লিঙ্গটা কেটে দিতে হবে, তার মুখটা বন্ধ করে দিতে হবে। তো আমি অনুরোধ করছি যে যেখানে আছেন তাকে পাবেন, তাকে শায়েস্তা করার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই ইমানি দায়িত্বে এগিয়ে আসার তৌফিক দান করুক, আমিন। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার কোন মুসলমান যদি এই সমস্ত নাস্তিকদেরকে শায়েস্তা করতে না পারে তাহলে তুমি আল্লাহ তোমার কুদরতি কুদরতি ক্ষমতায় তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করো, আমিন ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আল্লাহ মুসলমানদেরকে নিয়ে যারা কটূক্তি করছে, নাস্তিক যারা আছে বর্তমান অনলাইনে এবং বিভিন্ন স্থানে নাস্তিক যারা রাসূলকে নিয়ে কথা বলছে, তোমার কোরআনকে নিয়ে কথা বলছে, তোমাকে নিয়ে কথা বলছে, আল্লাহ তুমি তাদেরকে ব্যবস্থা করো, তাদেরকে শাস্তির ব্যবস্থা করো, তাদেরকে এমন শাস্তি দাও যেন দুনিয়ার কোনো নাস্তিক, দুনিয়ার কোনো কাফের, মুশরিক যেন ইসলামের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে এবং রাসূলের বিরুদ্ধে কোনো কথা না বলতে পারে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করো আল্লাহ। আর যাদের কপালে হেদায়েত আছে তাদেরকে তুমি হেদায়েত দান করো, আমিন সুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোন যে যেখানে আছেন, আশা রাখি যদি আমার এই কথাগুলি শুনে থাকেন, আপনিও চেষ্টা করবেন আপনার জানা মতে যদি তাকে যেখানেই দেখেন তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন, তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ সরকারের যে প্রশাসন এবং যারা আছেন ক্ষমতায় এখন বর্তমানে, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই মুসলমান, তো আপনারা এই নাস্তিকদের ব্যবস্থা করুন, নাস্তিকদের ব্যবস্থা করুন, নাস্তিকদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ইমানের শক্তি বৃদ্ধি করে দেয়। আপনাদের ইমানটা ঘুমিয়ে আছে, নাস্তিকদেরকে যেন আপনারা শাস্তি দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুক। আর বাংলাদেশ যত মিডিয়া আছেন, বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাই বন্ধুরা আছেন, ভাই বোন যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। কোনো একটা হিন্দু যখন কোনো একটা দুর্ঘটনা ঘটায়, কোনো একটা মুসলিম যখন কোনো হিন্দুর মন্দিরে আগুন দেয় বা কোনো একটা হিন্দুকে মারে, তখন আপনারা সাংবাদিক গিয়ে সেগুলি ভিডিও করে এবং প্রচার করেন, আপনারা সুন্দর করে টিভির মধ্যে দেখান। এই যে নাস্তিক যে ইসলামের বিরুদ্ধে কত বড় কথা বলছে, কই আপনারা সাংবাদিক তো কোনো এটাতে কোনো রিপোর্ট করেন নাই বা কোনো একটা চ্যানেলের মতো দেখান নাই, কেন? আপনারা কি মুসলিম মুসলিম নন? যদি আপনারা মুসলিম হয়ে থাকেন, মুসলমানের ইমানের দায়িত্ব থাকে আপনাদের ভিতরে, মুসলমানিত্বের ভিতরে থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই নাস্তিকদেরকে আহ তুলে ধরুন সমাজের মধ্যে এবং আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। তো মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ধরবেন, মনে রাখবেন আপনাকে আমাকে সবাইকে ধরবেন। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বন্ধুরা, যে যেখানে আছেন অনুরোধ করছি, আল্লাহকে ভয় করুন, আল্লাহ রাসূলের হুকুম মেনে চলুন এবং আল্লাহ রাসূলকে যারা অপমান করবে, কোরআনকে যারা অপমান করবে, আল্লাহকে যারা নিয়ে আল্লাহকে নিয়ে যারা কথা বলবে, তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। আর নয়তো বা আল্লাহ তাআলা তাদেরকে তো শাস্তি দেবেনই, কিন্তু তার সাথে সাথে আমাদেরকেও দেবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক সুন্দর বুঝ দান করুক এবং আমরা যেন নাস্তিকদেরকে নাস্তিকদেরকে যেন শায়েস্তা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।